আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। চলুন শুরু করা যাক।
কুরআন থেকে নেয়া ছেলে বাচ্চার ইসলামিক নাম ও অর্থ। আরহাম নামের অর্থ সবচেয়ে দয়ালু। ইলিয়াস নামের অর্থ একজন নবীর নাম। ইমান নামের অর্থ বিশ্বাস। নূহ নামের অর্থ একজন মহান নবীর নাম। ইদ্রিস নামের অর্থ একজন নবীর নাম। ইসহাক নামের অর্থ ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র, নবীর নাম। হারুন নামের অর্থ মুসা আলাইহিসসালামের ভাই, নবীর নাম। জাকারিয়া নামের অর্থ একজন নবীর নাম। সুলাইমান নামের অর্থ হিকমতের অধিকারী। আয়মান নামের অর্থ সৌভাগ্যবান, ডান দিক। রায়ান নামের অর্থ জান্নাতের একটি দরজার নাম। আমিন নামের অর্থ বিশ্বাসযোগ্য।